আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাজগুলোর মধ্যে মেইন দুইটা কাজ করতেই হবে, তা হলো রান্নার চলার জন্য খড়ি কিনতে হবে আর কোয়েল পাখির দুইশত জিরো দিনের বাচ্চা কিনে আনতে হবে। এর জন্য সকাল সকাল বের হলাম প্রথমে খড়ি কেনার খোঁজে। বাড়ি থেকে বের হয়েই দেখি কাকাতো ভাই তামসিন বাড়ি থেকে বের হয়েই দেখি কাকাতো ভাই তামসিন ধান সিদ্ধ করার ভয়েলের ভেতর লুকিয়ে আছে, অর্থাৎ কাকির সাথে মানে ওর মায়ের সাথে লুকোচুরি খেলছে। মা ছেলের দুষ্টুমি দেখতে অনেক মধুর ছিল। যাই হোক, তারপর আমি খড়ি কিনে আনার জন্য জীবনের ভ্যানগাড়ি সহ জীবনকে সাথে নেই। জীবনকে নিয়ে দুই এক জায়গায় গেলাম। খড়ির দাম খুব বেশি, তিনশো টাকা মন, কম দিতে চায় না, তাও আবার ভেজা ভেজা খড়ি, তেমন শুকনা না। এরপর আমরা তিন থেকে চার কিলো দূরে একটা জায়গায় রওনা হলাম। সেখানে নাকি কম দামে খড়ি বিক্রি হয়, জীবন বলল। তারপর আমরা সেখানে পৌঁছালাম এবং শেষ পর্যন্ত মাত্র দুইশো টাকা মন খড়ি কিনলাম। তবে বেশি খড়ি এখানে পেলাম না, যা আছে তা মেপে গাড়ি ভরতে শুরু করলাম। অর্ধেকের বেশি খড়ি এখানে মোটামুটি শুকনো ছিল, আর আজকে যেগুলো ভাঙাচ্ছে সেগুলো ভেজা। চার মন খড়ি এখানে পেলাম। জীবন আর আমি গাড়িতে খড়িগুলো উঠিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আসলে এই ছেলে জীবন একটা এতিম ছেলে। গত বছর দুই হাজার চব্বিশের রমজানে ওর বাবা কঠিন রোগের কষ্ট সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যা করে। ওর পরিবারে ওর মা ছাড়া ওরা দুই ভাই। ভাইয়ের মধ্যে ওই বড়, ওর ছোট ভাই ক্লাস ওয়ানে পড়ে আর ওই মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় ছুটি পেলেই ওই বাড়ি এসে ওর বাবার রেখে যাওয়া এই ভ্যান গাড়িটি চালায়। যা টাকা রোজগার হয় তা ওর মায়ের কাছে দিয়ে দেয়। আপনারা দোয়া করবেন ওদের জন্য। তারপর কোয়েল পাখির বাচ্চা আনতে যাই। কোয়েল পাখির বাচ্চা আনতে আনতে আমার সন্দেহ হয়ে যায়। রাতে আমি বাচ্চাগুলো ব্রুডিং করার জন্য ধানের তুষ ও তার উপর একটা কাপড় বিছিয়ে দেই। এখানে গোল যে সাদা জিনিসটি দেখছেন সেটা হলো হোয়াইট বোর্ড। এটা বিভিন্ন ফার্নিচারে যেমন আলমারি, শোকেসের পেছনে লাগায় আর কি সেই বোর্ড। তারপর বাচ্চাগুলোকে তাপ দেওয়ার জন্য বাল্ব, তার, হোল্ডার ইত্যাদি আগেই এনে রেখেছিলাম। সেগুলো ভালোভাবে নিজ হাতে সেট আপ করলাম এবং সরাসরি আইপিএস এর বোর্ডে লাইনটি লাগালাম যেন কারেন্ট চলে গেলেও বাচ্চাগুলোর তাপের ঘাটতি না হয়। এখন একটু শীতের সময়, তাই পাঁচ সাত দিন এদের ভালোভাবে তাপ দেওয়ার প্রয়োজন হবে। পাঁচ সাত দিন পরে তাপ না দিলেও চলবে, শুধুমাত্র ডিসি ফাইভ ওয়াটের একটা লাইট রেখে দেব যেন তারা খাবার ও পানি দেখে খেতে পারে। এভাবে দশ বারো দিন এখানে রাখলেই এদের ব্রোডিং কমপ্লিট হবে। এরপর এদেরকে খাঁচায় রাখা হবে। তারপর বাচ্চাগুলো সাবধানে রেখে দেই। বাচ্চাগুলো এনেই প্রথমে ধান সিদ্ধ করার বড় পাতিলে রেখে দিয়েছিলাম। এখানে দুইশো কোয়েল পাখির বাচ্চা। এর আগে আরো কয়েকবার কয়েকশো জিরো দিনের বাচ্চা এনে পনেরো থেকে বিশ দিন পালনের মধ্যেই বিক্রয় হয়ে গিয়েছে, যেগুলোর ভিডিও আমি এর আগে আপনাদের দেখিয়েছি। সেই ভিডিওগুলো আপনারা অনেক মানুষ দেখেছেন ও পছন্দ করেছেন, তাই কোয়েল পাখির ভিডিও একটু বেশি দেওয়ার চেষ্টা করব। আসলে আমি ফ্রিল্যান্সিং এর কাজের পাশাপাশি একটি বড় পরিসরে খামার করার চিন্তা করছি। সেখানে শুধু কোয়েল পাখি নয়, ডিম পাড়ার লেয়ার মুরগি এবং আরো অনেক কিছু পালন করা হবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, আমার কাছ থেকে আপনারা বিভিন্ন বয়সের কোয়েল পাখি কিনতে পারবেন। আমার বাড়ি জামালপুর জেলায়। বিস্তারিত জানতে চ্যানেল ডিসক্রিপশনে থাকা ফোন নম্বরে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চিন্তা করে দেখুন আদরি কতটা সাহসী। এই মুরগিটার নাম আমরা দিয়েছি আদরি। আমি যখন এই ভিডিওটা এডিট করছি সে আমার টেবিলে উঠে মনিটরের সামনে। সে মূলত ডিম পাড়ার জন্য আমার কাছে একটা নিরাপদ জায়গা চাইতে এসেছে। আদরি, চলো তোমাকে জায়গা দিচ্ছি।